এই মৌসুমে 15 জিলকদের পর ওমরা পালনের অনুমতি দেবে না সৌদি আরব। 15 এপ্রিল সৌদি গেজেট এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। পবিত্র শহর মক্কা ও মদিনায় হজযাত্রীদের চলাচল নির্বিঘ্ন করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। দেশটির হজ ওমরা মন্ত্রণালয় আরও জানিয়েছেন, নতুন নিয়মে 3 মাস মেয়াদী ওমরা ভিসা ইস্যু হওয়ার তারিখ থেকেই দিন গণনা শুরু হবে, যেখানে আগে সৌদি আরবে প্রবেশের তারিখ থেকে ভিসার মেয়াদ গণনা করা হতো। মন্ত্রণালয় স্পষ্ট করে বলেছে, সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ওমরা ভিসা ইস্যু হওয়ার তারিখ থেকে 3 মাস মেয়াদ থাকবে এবং তা 15 জিলকদের মধ্যেই শেষ হতে হবে। ওমরা ভিসার শেষ দিন 15 জিলকদ অনুমোদিত হয়েছে, যা আগের 29 তারিখ থেকে 2 সপ্তাহ এগিয়ে আনা হয়েছে। তারা জানিয়েছে, ওমরা ভিসাধারীদের 18 জুন বা 20 জিলকদের মধ্যে সৌদি আরব ছাড়তে হবে। এর আগে General Directorate of Public Security হজ মৌসুমের জন্য বিশেষ এন্ট্রি পাস ছাড়া পবিত্র নগরী মক্কায় প্রবেশের নিষেধাজ্ঞা ঘোষণা করে। অনুমতি ছাড়া যাত্রীদের মক্কার দিকে যাওয়ার রাস্তা প্রবেশপথ থেকে ফিরিয়ে দেওয়া হবে বলে জানানো হয়।